হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে গিয়েছিলাম গাউসিয়া মার্কেটে। তো গাউসিয়া মার্কেটে কেমন কালেকশন ছিল, কেমন প্রাইজের মধ্যে ছিল, এই বিষয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন যে সুন্দর সুন্দর কালারফুল বোরকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম নিউ কালেকশন। এছাড়া বর্তমান খুবই ট্রেন্ডিং। এখানে ব্রাইডাল বোরকা থেকে শুরু করে পার্টি বোরকা এবং সব ধরনের বোরকা কালেকশন ছিল। প্রত্যেকটা বোরকার কাপড়ের কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল আর প্রত্যেকটা বোরকা কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 2000-2200 টাকার মধ্যে ছিল। তবে এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দামাদামি করে নেবেন আর অবশ্যই একটু দেখে কিনবেন। এখন যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর থ্রি পিস তাও আবার রোড সাইডে। সত্যি কথা বলতে এই দোকানের প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর ছিল। আমি নিজে কনফিউজড হয়ে যাচ্ছি যে আপনাদেরকে কোনটা রেখে কোনটা দেখাবো। এগুলোর সাথে কিন্তু রেডিমেড সালোয়ার আর ওড়না ছিল। এগুলো এখানে 900 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1200 টাকার মধ্যে ছিল। তবে নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে আর অবশ্যই দামাদামি করে নেবেন। এখন যে সুন্দর সুন্দর কালারফুল বাচ্চাদের জামাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম নিউ কালেকশন। এছাড়া বর্তমান খুবই ট্রেন্ডিং এই ধরনের জামাগুলো। এখানে পার্টি জামা থেকে শুরু করে গর্জিয়াস জামা, সব ধরনের জামার কালেকশনই পাবেন। তো যারা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভালো মানের জামা খুঁজছেন, তারা কিন্তু গাউসিয়ার এই মার্কেটগুলো থেকে কালেক্ট করতে পারেন। এগুলোর প্রাইস এখানে 700 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 2000-2200 টাকার মধ্যে ছিল। দাম হিসাবে এগুলোর কাপড়ের কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। সত্যি কথা বলতে অনলাইনের কাপড়ের কোয়ালিটি কেমন তা আমার জানা নেই, তবে এগুলোর কাপড়ের কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। আর এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে যাচাই বাছাই করে আর দামাদামি করে নেবেন। আর হ্যাঁ, এগুলো কিন্তু তারা অনলাইনে সেল করে না, তো এগুলো নিতে হলে কিন্তু আপনাদেরকে সরাসরি এসে তারপর দেখে তারপরে নিতে হবে। এখন যে সুন্দর সুন্দর পার্টি ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ব্যাগের কালার কম্বিনেশন অনেক সুন্দর ছিল আর প্রত্যেকটা এত সুন্দর গর্জিয়াস ছিল। যেমন এই সুন্দর ব্যাগটার দাম আমার কাছে বলেছিল 900 টাকা। এরপর এই সুন্দর ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার দাম বলেছিল 1100 টাকা, তবে দামাদামি করার অপশন ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর পার্টি ব্যাগ ছিল, যেগুলো অফিস বা ভার্সিটি করার জন্য একদম পারফেক্ট ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর রেগুলার ইউজ করার জন্য অনেক সুন্দর ব্যাগ কালেকশন ছিল। প্রত্যেকটা ব্যাগ কিন্তু অনেক সুন্দর ছিল। গাউসিয়ার রোড সাইডের দোকানগুলোতে এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নিউ কালেকশন আর এগুলোর কোয়ালিটি কিন্তু দাম হিসেবে অনেক ভালো ছিল। এগুলোর দাম এখানে 300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 900 টাকার মধ্যে ছিল। তবে নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই আর অবশ্যই দামাদামি করে নেবেন।
তো আপনি যদি কাউকে না বলেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না এগুলো রোড সাইড থেকে নেওয়া হয়েছে, মনে হবে কোনো ব্র্যান্ডের কালেকশন। প্রত্যেকটা ব্যাগের কিন্তু কালেকশন অনেক সুন্দর ছিল। যেমন এই সুন্দর অফ হোয়াইট ব্যাগটার দাম আমার কাছে বলেছিল 500 টাকা। এরপর সুন্দর এই ইয়েলো কালার ব্যাগটার দাম বলেছিল 400 টাকা। অনলাইনে ভাইরাল জুতাগুলো কিন্তু আপনারা এখন গাউসিয়ার রোড সাইড থেকেই পেয়ে যাবেন। এখানে অনেক ডিজাইনের জুতা আছে যেগুলো সব আউটফিটের সাথেই মানানসই। সব ধরনের ট্রেন্ডি কালেকশন এখানেই আপনারা পাবেন। এখানে সব সাইজের ছোট বড় এবং সুন্দর সুন্দর ছোট বাচ্চাদেরও জুতা পাবেন। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। ঘুরতে যাওয়া থেকে শুরু করে রেগুলার ইউজ করার জন্য কিন্তু একদম পারফেক্ট এই জুতাগুলা। আর গাউসিয়াতে কিন্তু এইরকম সেম ডিজাইনের জুতার দোকান আপনারা অনেকগুলো পাবেন। আর এগুলো কিন্তু প্রচুর কালেকশন পাবেন। তো যারা একটু ভালো মানের কম দামের মধ্যে জুতা খুঁজছেন তারা কিন্তু গাউসিয়ার রোড সাইড থেকে এগুলো কালেক্ট করতে পারেন। এখন যে কালারফুল ব্রাইডাল চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম New Collection. আর এই চুড়িগুলো কিন্তু খুবই এখন ভাইরাল টপিকে। এখানে আপনারা গর্জিয়াস চুড়ি থেকে শুরু করে ব্রাইডাল চুড়ি, এছাড়া অনেক সুন্দর সুন্দর চুড়িও পাবেন। আর প্রত্যেকটা চুড়ির কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর ছিল। এই চুড়িগুলো বেশ আমার কাছে ভালো লেগেছিল। এগুলোর প্রাইস এখানে 400 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3000 টাকার মধ্যে ছিল। তবে নেওয়ার আগে আপনারা একটু দামাদামি করে নেবেন। আর এনারা কিন্তু সব ধরনের চুড়ি কাস্টমাইজ করে দিতে পারে। এখন যে কালারফুল সুন্দর সুন্দর অর্নামেন্টসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু New Collection. আর বর্তমানে খুবই ট্রেন্ডিং এই ধরনের অর্নামেন্টসগুলো। এখানে ব্রাইডাল অর্নামেন্টস থেকে শুরু করে সব ধরনের অর্নামেন্টসের কালেকশনই পাবেন। এছাড়া এখন যে সুন্দর সুন্দর চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো রেগুলার ইউজ করা থেকে শুরু করে পার্টি গর্জিয়াস চুড়ি ছিল, যেগুলোর প্রাইস অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। আর এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল। এখন যে সুন্দর সুন্দর সীতাহারগুলো দেখতে পাচ্ছেন, এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টস, আংটি, চুড়ি ছিল। সত্যি কথা বলতে এগুলো মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। তো যারা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে অর্নামেন্টস খুঁজছেন তারা কিন্তু গাউসিয়ার এই দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলে একটি কমেন্ট আর লাইক করার জন্য। আর যারা আজকে নতুন ভিডিও দেখছেন তাদেরকেও অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর গাউসিয়াতে আসলে আপনাদের কিছু জিনিস খেয়াল রাখা জরুরি, সবসময় ভালোভাবে দরদাম করবেন, নকল আর আসল পণ্য অবশ্যই চিনে কিনবেন। ভিড়ের কারণে ব্যাগ আর মোবাইলের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। এখন যে সুন্দর সুন্দর কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম ইউনিক।
আর এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল এই কাঁকড়াগুলোর। আর প্রত্যেকটা কাঁকড়ার ডিজাইন কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এখন যে সুন্দর সুন্দর অর্নামেন্টসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব আউটফিটের সাথেই মানানসই। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর ঝুমকা ছিল যেগুলো মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। তো যারা একটু এই সুন্দর সুন্দর অর্নামেন্টস নিতে চাচ্ছেন তারা গাউসিয়া থেকে কালেক্ট করতে পারেন। এখন যে সুন্দর ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ভাইরাল ব্যাগ আর এখন খুবই ট্রেন্ডিং টপিকে আছে। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর লিপস্টিক ছিল, যারা একটু লিপস্টিক ইউজ করতে বেশি পছন্দ করেন তো তারা কিন্তু গাউসিয়া থেকে এই লিপস্টিকগুলো কালেক্ট করতে পারেন। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর মেকআপ কম্বো ছিল যেগুলো রিজনেবল প্রাইসে ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের ব্যান্ড ছিল যেগুলো 50 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 150 টাকা। এখন যে সুন্দর সুন্দর পাপোশগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাপোশ অনেক সুন্দর ছিল আর এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং, এখন কম বেশি আমরা সবার বাসাতে এই পাপোশগুলো দেখতে পারি। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর ছোট বড় অনেক সাইজের ফ্লোর ম্যাট ছিল। এছাড়া এখানে অনেক ডিজাইনের ছোট বড় অনেক সুন্দর সুন্দর পাপোশ ছিল যেগুলো মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল। তো এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর ঘরে পরে থাকার জন্য বেশ ভালো কোয়ালিটির টু পিস ছিল। এই টু পিসগুলোর দাম এখানে 500 টাকা বলেছিল, তবে দামাদামি করলে অনেকটা কমের মধ্যে পেয়ে যাবেন। 500 টাকা হিসাবে এই কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো ছিল। এখন যে সুন্দর সুন্দর ভাইরাল এই গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর ছিল। আর এখানে কিন্তু অনেক ধরনের কালারই ছিল, একটার থেকে আরেকটা যেন আরও সুন্দর। সত্যি কথা বলতে এই গজ কাপড়গুলো দিয়ে আপনারা শাড়ি, গাউন বা যাই বানাবেন তাতেই কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এগুলো কিন্তু 2.5 হাত বহরের ছিল প্রত্যেকটা কাপড়ই। এগুলোর দাম এখানে বলেছিল 200 টাকা করে, তবে দামাদামি করলে হয়তোবা অনেকটা কমের মধ্যেই পেয়ে যাবেন। আর গাউসিয়ার রোড সাইড দিয়ে কিন্তু এরকম অসংখ্য গজ কাপড়ের দোকান আপনারা পাবেন। তো আপনারা এত সুন্দর সুন্দর গজ কাপড় নিতে চাইলে অবশ্যই প্রত্যেকটা দোকান ঘুরে তারপরে দেখে যাচাই বাছাই করে আপনারা এই গজ কাপড়গুলো কিন্তু নিতে পারেন। আর নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। এখন যে সুন্দর সুন্দর গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম ফির আরেকটু বেশি বলেছিল 220 টাকা। এখন যে সুন্দর সুন্দর টু পিসগুলো দেখতে পাচ্ছেন হাতের কাজের, এগুলোর প্রাইস এখানে 600 টাকা ছিল। এছাড়া এখন যে সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো সুতি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস এখানে 200 টাকা বলেছিল, তবে দামাদামি করলে হয়তো বা একটু কমের মধ্যে পেয়ে যাবেন। এখন যে কালারফুল সুন্দর সুন্দর বেডশিটগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর ছিল। আর এখানে কিন্তু অনেক কালেকশন ছিল, এগুলো কিন্তু কিং সাইজের ছিল। এছাড়া প্রত্যেকটা বেডশিটের সাথে আপনারা কিন্তু বালিশের কাভার পাবেন। এগুলোর প্রাইস এখানে 250 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 700 টাকার মধ্যে ছিল।
এরপর এখানে অনেক সুন্দর সুন্দর তাওয়াল ছিল। তো এটাই ছিল আমাদের গাউসিয়ার আজকের শপিং ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কোথায় এবং কেমন শপিং ব্লগ দেখতে চাচ্ছেন। আগামী ব্লগে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।